আবারও চলে আসলাম সেই ভাইরাল আল নূর জুয়েলার্সের সাথেই আছে আমাদের স্বাধীন ভাই।
2.5 আনা,
দেখুন ভাইয়াকে। তো ভাইয়া আমাদেরকে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবে। তো ফার্স্টে আমরা দেখব খুবই চমৎকার কিছু ইয়াররিং। তো ভাইয়া এটার ওয়েট কেমন আছে?
1 আনা 4 রতি আছে, সরি 2 আনা 4 রতি।
মাত্র 1 আনা 2 আনা 4 রতি। ওয়াও, দেখে মনে হচ্ছে 4 আনা বা 3 আনা, কিন্তু 2 আনা 4 রতির মধ্যে বানিয়ে দিতে পারবে ভাইয়ারা।
না, 2 আনা 4 রতি, 22 ক্যারেট,
22 ক্যারেটে হলমার্ক করা আছে। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, মাত্র কত আছে ভাইয়া?
3.5 আনা,
মাত্র 3.5 আনা। মাত্র 3.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়াররিং। তো আপডেট নিউজ জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আরেকটা দেখবো। সো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা যে খুবই সুন্দর অ্যান্ড নতুন একটা কালেকশন। ভাইয়া এটা ওয়েট কেমন আছে?
4 আনা, 4 আনা 1 রতি,
মাত্র 4 আনা 1 রতি। সেক্ষেত্রে টোটাল প্রাইস কেমন হবে?
2.98।
এটা 25,000 টাকা মনে হয়।
এটা আসবে 57,800, 57,800, 4 আনা 1 রতি।
কত? 57,000। আল্লাহ, এত দাম বেড়ে গেছে। ও মাই গড, আমি তো শেষ। আরে তাই তো কাস্টমাররা তো আমাকে পাগল বানাই দিচ্ছে, আপু এত দাম কেন বাড়াইতেছেন?
তো এই কারণে প্রাইস বলবেন না, এই কারণে বলবেন না, প্রাইস বলবেন না, বলে দেবেন যে কালেকশন পছন্দ করবেন, আসলে বাস নিয়ে নেবে।
কিচ্ছু করার নাই। হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাচ্ছি। এখন আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু একদম একদম নতুন কালেকশন। ভাই এটা ওয়েট কেমন হবে?
1 আনা 2 রতি, সরি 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 2 আনা 1 রতি, 1 রতি।
মাত্র 1 আনা 2 রতি, 2 আনা 1 রতি, 2 আনা 1 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়াররিং। তো নিতে চাইলে সরাসরি চলে আসতে হবে আল নূর জুয়েলার্সে। আর স্বর্ণের দাম অল টাইম আপডাউন হওয়ার কারণে কিন্তু আমরা হচ্ছে প্রাইস বলছি না। আপনারা প্রাইসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ইনবক্সে নক দিবেন। তো এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আল নূর জুয়েলার্সে। ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, আল নূর jewellers, 31-32 number shop, Amir complex, first floor, Uttara, Dhaka. এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।